আমি তোমাদেরকে এই দোকানে কিছু ইউনিক জিনিস দেখাবো, যেমন কি এই যে গা ডলার জন্য যে খোসাটা, এটা হচ্ছে 40 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাসন ধোয়ার জন্য, ঠিক আছে? এই যে এটা বাসন ধোয়ার জন্য। আর দেখো এখানে ব্রাশ, এই যে 170 টাকা, 180 টাকা। আর এখানে আছে নারকেলের কি বলে এটাকে, আচা, কিন্তু এত সুন্দর করে মানে ফিনিশিং দিয়েছে যে খুব সুন্দর।
এটা নিতে পারো বন্ধুরা, ডাল নেওয়ার জন্য,
এটা ডালের হাতা।
ডালের হাতা,
এখানে আছে চিরুনি কাঠের। এটার মধ্যে কি
ব্রাশই হবে, টুথব্রাশ।
ব্রাশই হবে না? দেখো কিছু ইউনিক জিনিস আছে এই দোকানটার মধ্যে।
এটা তুমি নিতে পারো বোন, ঠিক আছে,
নিতে পারি তো?
ডাল নেওয়ার জন্য।
কত?
কত দাদা এটা?
এটা পুরো সেটে আছে এটা।
আচ্ছা, পুরো
পুরো সেটটা কত?
1150।
1150।
না গো, পুজোর সময় শাড়ি কিনবো না।
এটা হচ্ছে নিম তেল,
নিম গাছের।
নিম কাঠের।
নিমের গাছে।